এই কালো জিরা কারা কারা দৈনিক খাওয়া হাতুস করতো আচ্ছা অনেকে কালো খায় না শোনো আমি তোমাকে সত্যি কথা বলি কালো জিরা ব্রেইনের যে ইনফেকশন হয় না এইটা ধ্বংস করতে ব্রেইনের বিরুদ্ধে ফাইট করতে সবচেয়ে ভালো একটা উপাদান হচ্ছে কালো জিরা কি নাম বলো তোমাকে বলছিলাম খেয়াল আছে ব্রেইনের মধ্যে একরকমের পানি আছে এই পানিটা সবচেয়ে পছন্দ করে এরকম একটা উপাদান হচ্ছে মধু কি উপাদান বিভিন্ন জায়গায় যে ন্যাচারাল যে মধু পাওয়া যায় সেই মধুটা প্রত্যেকদিন এক চামচ দেড় চামচ করে রেগুলার খাবা কালো জিরা দিয়া দেখবা আল্লাহর রহমতে তোমার ব্রেনটা এত পরিষ্কার থাকবে এত সুন্দরভাবে চিন্তা করতে পারবে ওই যে মুক্তার আহমেদ স্যার বললো না যে ফটোগ্রাফিক মেমোরি ছবি দেখলো একটা পৃষ্ঠা মাথায় নিল সাথে সাথে রিজার্ভ হয়ে গেল আস্তে আস্তে আল্লাহর রহমতে সেই রকম মেমোরি আল্লাহ ছেলে তোমার হয়ে যাবে বুঝতে পারছো তাইলে বলো তো প্রত্যেক মধু খাবো কিনা Cabo de